ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আজকে বৃষ্টি প্রচুর, শর্টকাট আছে করার চেষ্টা করবো, যদিও উপরে বৃষ্টি পড়তেছে অলরেডি, আর নিচে কিন্তু আছে অলরেডি আপনাদের জন্য প্রায় একশো বাইকের কাছাকাছি কালেকশন আছে। তো শুরুতে আপনাদের জন্য যে ফার্স্ট অফ অল দেখাই আপনাদেরকে, এফআই এবিএস থাকবে, যদিও স্টিকার করা নাই, স্টিকারের টাকা বাদ দিয়ে আজকে দিয়ে দিবে নাকি ভাই? দিয়ে দিবে না বাদ?
আচ্ছা, প্রথমে বলে রাখি, আমাদের ঠিকানা তো বললাম না, নিউ অটো বাইক ভ্যালি, এটা দুই নম্বর ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
আচ্ছা
পাশে আছে কিন্তু উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস, এবং সন্নিকটে, খুবই সন্নিকটে আছে উত্তরা যে মেট্রো রেল স্টেশন ডিপো এক নাম্বার। আপনার দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন, মতিঝিল থেকে বা মুন্সিগঞ্জ, ওই যাত্রাবাড়ি এরিয়া থেকে, ঢাকা থেকে কেউ আসতে চান, মতিঝিল থেকে আপনারা মেট্রো উঠে পারবেন। এক নম্বর ডিপো লাস্ট অফিস এটা আমাদের, এখানে নেমে যাবেন। আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, লোকেশন দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমাদের এখানে বরাবরের মতো বলে রাখি, তিন মাসের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, এবং সাত দিন বা দশ দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন। আর আপনারা যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করতে পারেন, দেখে শুনে আপনারা বুঝে গাড়ি চালিয়ে দেখে নিতে পারবেন। আমাদের এখানে এই সুবিধাটা আছে।
ওকে, যেহেতু বৃষ্টি পড়ে যাচ্ছে আমরা শর্টকাটে শুরু করি। হ্যাঁ আচ্ছা, বৃষ্টির মধ্যে ধামাকা অফার থাকবে তাই তো?
হ্যাঁ, শর্টকাট ইনশাআল্লাহ, বৃষ্টির মধ্যে ভালো অফার থাকবে আশা করি, আজকে দিব। হ্যাঁ হ্যাঁ, বিশের মডেল, হ্যাঁ এফআই এবিএস আজকে মানে আনার পর এখন রেডি করা নাই, যিনি চালাইছিল স্টিকার খুলে চালাইছি, স্টিকারটা আমি লাগাই দিব, স্টিকারটা লাগাইবো এটুকুই, আর একটু সার্ভিস আছে উনি করে নিবে।
ওকে, এফআইবিএস এসএফ কি অবস্থা বড় ভাই এটা? বেশি মডেল না? আচ্ছা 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 ওকে,
দামাদামির অপশন নেই, একদম বলে দিই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকে আছে দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অবশ্যই সম্মানই করবো।
দুই লক্ষ পঁচিশ আসলে কি সম্মান করা যাবে কিনা? ওকে, সাথে কিন্তু যাতায়াতে ভাড়াটা সব পেয়ে যাচ্ছে। ওকে, চলে যাবো Pulsar. Pulsar টা কি অবস্থা?
Pulsar সতেরো মডেল, যাদের রয়্যাল ব্লু কালার পছন্দ তারা এই Pulsar বাইকটি নিতে পারেন।
সতেরো মডেল। ওকে,
এটা মিরপুর বিআরটি নাম্বার করা, চৌত্রিশ সিরিয়াল, সতেরো মডেল, সতেরো ম্যানুফ্যাকচারিং সতেরো।
মডেল পাইছে কত ভাই এটা? সতেরো মডেল না? কি অবস্থা?
দামাদামির অপশন নাই, একদম বলে দিই সাতানব্বই হাজার টাকা, নাইনটি সেভেন।
একদম বলতে নাইনটি সেভেন নাইনটি ফাইভ করলে মনে ভালো হয় না?
হ্যাঁ, ও দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা হয়ে যাবে। আচ্ছা ওকে, চলে যাচ্ছে আমরা ব্ল্যাক কালার। কি অবস্থা বলবো এটা?
হ্যাঁ, Pulsar বরাবর মতো Pulsar, এটা কিন্তু তেত্রিশ সিরিয়াল স্মার্ট কার্ড।
Pulsar. আচ্ছা
অভাবনীয় ব্যাপার যে আগের মডেলে এই Pulsar গাড়িটা এখন তেত্রিশ, দুটো টায়ার নতুনের মতো।
ওকে, দিচ্ছেন
দামাদামির অপশন নেই, একদম রিজনাল প্রাইসে বলে দিয়ে দাম একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি হাজার। অনলি পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন কিন্তু Pulsar, তারপর কিন্তু সম্মানীয় অপশন আছে। বাসন ওয়ান
আচ্ছা, ভার্সন ওয়ান এফজেড, এটা পনেরো মডেল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আঠারো সিরিয়াল, পেটটা চাই আছে মনে করেন।
দশ বছর। ওকে আচ্ছা,
এটা উত্তরা বিআরটি নাম্বার, টায়ার দুটাও দেখেন একদম নতুনের মতো।
টায়ারটাতে স্টক ইনটেক
হ্যাঁ, দামাদামির অপশন নাই, একদমই বলে দিব, একদমই বলে দিব। নাইনটি টু করতে চাইছিলাম, সম্মানী শহর নব্বই হাজার টাকা, আজকে নব্বই দিয়ে দিচ্ছি ভার্সন ওয়ান, দশ বছরের স্মার্ট কার্ড ইনশাল্লাহ।
নব্বই হাজার। তারপরেও তো সম্মানই আছেই, করে দেন। ভাই হোয়াইট কালার একটা Rtr দেখছি, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, হোয়াইট কালার Rtr, আজকে একটা ধামাকা দিব এটার মধ্যে ইনশাল্লাহ।
ওকে
আজকে একটা ধামাকা দিব, এমনই ধামাকা যাতে এখনই চলে যাবে ভিডিওতে।
ওকে,
যারা ফার্স্ট বলে রাখি, গাড়ি কিন্তু একটাই থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার কাছে অনেক বাইক, কিন্তু যেই বাইকটা দেখতেছেন এটা এক পিস।
মানে যেটা দেখবে এটাই এক পিস, কিন্তু অ্যানাদার বাইক আছে।
হ্যাঁ, এটা সেভেন্টি টু করতে চাইছিলাম, আজকের জন্য অফার মাত্র সত্তর হাজার টাকায়, আজকে সত্তর হাজার।
অনলি সত্তর হাজার পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের একটা Rtr, যাতে বাজেট আছে দেখতে পারেন। ওকে, চলো যাবো হর্নে। হর্নের ডাবল ডিস্ক, সিবিএস নন সিবিএস ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সিবিএস ডাবল ডিস্ক, তেতাল্লিশ সিরিয়াল, উনিশ মডেল, দামাদামির অপশন নাই, একদম বলে দিব এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
সিবিএস না? ওকে, কি অবস্থা ভাই এটা? একদম মডেল পেয়েছে কত?
উনিশ না তিরিশ করলে খুব চাপা যাবে, আচ্ছা করে দিব ইনশাল্লাহ।
উনিশ। তাহলে এক লক্ষ তিরিশ করেন, চাপা চাপি বলে দিয়ে দেন যান। আজকে এটা কি অবস্থা? প্যাশন প্রো
প্যাশন প্রো দুই হাজার উনিশ মডেল, হ্যাঁ প্লেটটা নতুন লাগাইছি কিন্তু, মিরপুর বিআরটির নাম্বার করা, দামাদামির অপশন নাই, সাতষট্টি হাজার টাকা, আজকের জন্য আরো দুই হাজার টাকা ছাড়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার।
উনিশ মডেল না? কি অবস্থা এটা? আচ্ছা পঁয়ষট্টি, আসলে সম্মানই আছে।
অবশ্যই যারা স্প্লেন্ডার খুঁজতেছেন, এটা কিন্তু কিক স্টার, সেলফ নাই, অনেকের বাইকে পছন্দ, সামান্য কিছু কাজ আছে যদি করে নেয় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর যদি আমি করে দিই একদম পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
ওকে, স্প্লেন্ডার প্লাস। আচ্ছা পঁয়তাল্লিশ, মানে যে অবস্থায় আছে পঁয়তাল্লিশ, তারপর যদি কাজ করে নেয় তাহলে পঞ্চাশ। ওকে, চলো যাবো আমরা এখন সেন্ট্রো মাহিন্দ্রা না
হ্যাঁ মাহিন্দ্রা, এই গাড়িটা এটা কিন্তু হান্ড্রেড টেন সিসি, দুটো টায়ার নতুন লাগানো, তেল সাশ্রয়ী বাইক, দশ বছরের কাগজ করা।
হান্ড্রেড টেন। আচ্ছা, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ এই গাড়িটা আজকে দিচ্ছি, আমাদের অপশন নাই, একদম ষাট হাজার টাকা, ষাট হাজার।
একদম ষাট, মনে হচ্ছে বেশি হয়ে গেল একটু বড় ভাই, সমানই করবেন না?
না আসলে সম্মানই করবো, হ্যাঁ সম্মানই করবো।
ওকে, চলো যাবো এস এফ।
হ্যাঁ এস এ ব্যাটারি স্টিকারটা নতুন করে লাগিয়ে দিব আমি।
ওকে, সিঙ্গেল ডাবল ভাই এটা
হ্যাঁ আঠারো আঠারো একদম ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক না?
হ্যাঁ হ্যাঁ এসে আজকে দামাদামির অপশন নাই, আজকে গাড়ি দিয়ে দেবো খুব কমে, যে অবস্থায় আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে এসএফ দিচ্ছি।
মডেল কি আঠারো পাইছে? কি অবস্থা এটা গাড়িটা? আচ্ছা, এক লক্ষ চল্লিশ। ওকে, হাউজি কি আপনার? এটা আপনার নাম মনে হয় না?
হ্যাঁ আমাদের বিক্রি গাড়ি না, এটা কাস্টমারের,
আচ্ছা, ওকে,
দিয়ে দিব ইনশাল্লাহ।
কিছু কমেন্টস করেনি ফ্রম মানিকগঞ্জ থেকে আমাদের সাথে জয়েন আছে এনামুল হোসেন ভাই, আমাদের সাথে জাহিদ ভাই আছে। ভাই কেউ কোনটা নিব বুঝতে পারছি না, যেটাই নিবেন স্ক্রিনে নাম্বার যত করে।
প্রাইস কত?
মামুন হোসেন ভাই বলতেছে ভাই কেউ কম দামের ভিতর মনোটন দেখেন, কম দামের ভিতর মনোটন অলরেডি চলে আসছে।
হ্যাঁ কম দামে মনোটন আছে তো।
ওকে, লোকেশনটা ভাই, লোকেশনটা আবার একটু বলে দিন তো সবার উদ্দেশ্যে।
এটা ঢাকার উত্তরা দিয়াবাড়ি, যে বিআরটি আছে আর পাশেই, ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন।
ওকে,
উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
উত্তরা দিয়ে পারে আপনি যদি না আসতে পারেন চাইলে আপনি কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, চলো যাবো আমরা হাং এবিএস। কি অবস্থা ভাই?
একদম এবিএস একটা গাড়ি, নতুনের মতো, বাইশের মডেল।
নতুনের মতো বাইশের চোখ মাত্র তেরো হাজার না?
হ্যাঁ মাত্র তেরো হাজার কিলো রান, একদম চকচকে একটা গাড়ি।
ওকে,
দামের অপশন নাই, একজনের সাথে কথা হয়েছে, এখনো কনফার্ম করে নাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ আসলে সম্মানই হবে।
এক লক্ষ পঞ্চাশ সম্মানই আছে না? বডি কি পলি করে নাকি ভাই এটা?
একদম ভাই পলি করা মানে কি, গাড়িটা দেখলে নিতে চাইবেন, গাড়িটা অনেকদিন বসা ছিল,
ভাই একটু ছাড় দেওয়া যায় না?
আসলে সম্মানই করবো, আর বেশি কিছু করার
সম্মানই আছে। ওকে, চলো যাবো এফআই এবিএস, যাদের একটা থ্রিলার পছন্দ।
থ্রিলার আপনাদের বলে রাখি, এর মধ্যে আসলে আমরা দামাদামির অপশনটা রাখি না, আসলে সম্মানই করি, আপনারা বিনীতভাবে বোঝার চেষ্টা করবেন যাতে সময় কম লাগে।
আচ্ছা
আর আমার এখানে হিউজ একটা জায়গা আছে, আপনারা চালিয়ে দেখে নিতে পারবেন, কনফার্ম করতে পারবেন।
ওকে, দিচ্ছেন কত এটা?
হ্যাঁ এই এফআই এবিএস থ্রিলার, এটা কিন্তু সুবিধা একটা আছে, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ না?
হ্যাঁ এটা দামাদামির অপশন নাই, একুশ মডেল।
মডেল পাইছে কত ভাই এটা? একুশ মডেল। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ ফিক্সড ফাইনাল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ ফিক্সড।
এক লক্ষ চল্লিশ ফিক্সড, আসলে সম্মানই হবে।
হ্যাঁ
ওকে, চলো হচ্ছে জিক্সার মনোটন, মডেল পাইছে।
আজকে জিক্সার মনোটা একটা ওভার অফার দিব, আজকে ডাবল ডিস্কের জিক্সার দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, আঠারো গাড়ি।
আচ্ছা, ডাবল, এটা ডাবল ডিস্কের না?
হ্যাঁ ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মডেল আঠারো,
মডেল কত? আঠারো মডেল, এক লক্ষ চল্লিশ। অন টেস্ট না নাম্বার ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশে দিয়ে দিব, নাম্বার করা ভাই।
পঁয়ত্রিশ নাম্বার করা, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ আপডেট।
পেপার কি আপলোড করা আছে? ওকে, চলো যাবো এখন মনোটন। এটা কি, এটা ক্লাসিকটা নাকি ভাই?
জিক্সার মনোটন একুশ মডেল, গ্রে কালার, ক্লাসিক বলতে পারেন, ক্লাসিকের মতো দেখতে, কিন্তু মডেল একুশ।
একুশ গ্রে কালার, ক্লাসিকের মধ্যে লাগতেছে এটা।
আজকে দাম কিন্তু কম আছে, হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব, মাত্র এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন না, আজকের জন্য অফার এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ,
দাম কম আছে, নাম্বার করে না? এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে পেয়েছেন একুশের একটা সিলভার কালারের মনোটন, যাদের ফ্রেশ কন্ডিশন দরকার তাদের জন্য স্পেশাল হলো এটা। ওকে, চলো যাবো বাসন। এটা কত মডেল ভাই?
দশ বছরের কাগজ, বিশ মডেল।
দশ বছর বিশ মডেল।
হ্যাঁ দামাদামির অপশন একদমই বলে দিই, গাড়ি পছন্দ হবে, দশ বছরের কাগজ কিন্তু, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ওয়ান সেভেন্টি, বিশের মডেল, বিশ।
কি অবস্থা ভাই এটা? উনিশ মডেল পাইছে কত বললেন? বিশের মডেল, এক লক্ষ পঁচাত্তর। এটাকে আজকে বা চুয়াত্তর করে দেওয়া যায় না?
পারা যায় এক হাজার টাকা বললাম, আসলে আর একটু সম্মানই করে দিন যদি পারেন আর কি, পসিবল হয়।
একটা হাজার তো সম্মানিত হয়, দিব ইনশাল্লাহ। হ্যাঁ কি করেন হৃদয় ভাই, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় একই সেম বিশ মডেলের গাড়ি, নাম্বার করা হয় নাই।
ওকে চলো যাবে, এটা মডেল কত পাইছে? এটাই সেম
যে যেটা নেন, এটা এটা আজকে দাম কম আছে, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। মডেল পাইছে কত বললেন?
এটাও বিশ, বিশ
এটাও বিশ। কাহিনীটা কি ভাই? এটা যদি চুয়াত্তর এটা পঁয়ষট্টি, কাহিনীটা কি?
ভাই, এটা তো নাম্বার করা, এটা ওয়ান টেস্ট।
এটা নাম্বার, এটা কি অন টেস্ট? ওকে চলে যাচ্ছি বাসন ওয়ান, কি অবস্থা এটা?
দুই দুইটা একই দামে বলে দিব, একটা সাদা একটা কালো।
ওকে আর এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা দুইটার ভিতরে কি পার্থক্য কি?
হ্যাঁ
দুইটা কি সেম মডেল?
হ্যাঁ সেম মডেল, দাম একদম পঁচানব্বই করে, নাইনটি ফাইভ আজকের অফার, আজকে নাইনটি ফাইভ করে।
ওকে দামে কত দিচ্ছেন? মডেলটা পাইছে কত? মডেলটা মডেলটা মডেল কোনটা কত পাইছে? দুইটা সেম মডেল, চোদ্দ পনেরো চোদ্দ পনেরো।
মডেলের চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, দশ বছরের কাগজ, এটা কিন্তু সাদাটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
ওকে দুইটাই দশ বছর নাম্বার করে ফেজার বাসনা, যাদের স্পেশালি পছন্দ তাদেরকে বলবো মাত্র পঁচানব্বই। ভাই দুইটা হাজার টাকা ছাড় দেওয়া অন্তত, সম্মানী করা যাবে।
আসলে সম্মানই করবো। হ্যাঁ
ওকে অ্যাভেঞ্জার্স কি অবস্থা এটা?
এবার সতেরো মডেল, হ্যাঁ খুব চমৎকার একটা বাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, তেত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা, একদম বলে দেই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
সতেরো মডেল। আচ্ছা ওকে দিচ্ছেন কত আজকে এটা? একদম এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন অ্যাভেঞ্জার্স। ওকে চলো যাবো আমরা হর্নেট। হর্নেটে যাওয়ার আগে কিছু কিছু কমেন্টস করে নিই।
হর্নেট তিন তিনটা হর্নেট আছে,
আচ্ছা ভাই আমি কিন্তু পেছনে আছি, একটা বাইক নিয়ে যাবো। আচ্ছা ভাই আমাদের সাথেই আছে। ওকে এর কাছে গেলে সম্মানই আছে, সম্রাট বাইক গ্যালারিতে গেলে বলবো মার্কেট শোরুম থেকে একটা। আচ্ছা আজম ভাই বলছে কম দাম। আচ্ছা কম দামের ভিতর তো অলরেডি আছে, কম দামের ভিতর আজকে অনেক বাইক আছে, কম দামের বাইক আরো পিছনে আছে, বাইরে অলরেডি দেখাইছে। ওকে হর্নেটটা কি অবস্থা ভাই?
হর্নেটটা এগুলা উনিশ মডেল, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, দুই তিনটা হর্নেট আছে সিঙ্গেল ডিস্ক, তিনটা আছে আর কি।
উনিশ মডেল না? সিঙ্গেল ডিস্কে তিনটা আছে না?
হ্যাঁ
ওকে তিনটা কি উনিশে ভাই?
হ্যাঁ তিনটাই, তিনটাই এটা না আঠারো মডেল, সরি তিন তিনটা আঠারো, তিন তিনটা আঠারো, হ্যাঁ তিনটা আঠারো, হ্যাঁ সেম রাখবো আজকে এক লক্ষ বিশ করে, আজকে দুই হাজার টাকা ছাড় থাকবে, এক লক্ষ আঠারো হাজার করে।
ওইটা আঠারো আর তিনটাই আঠারো। দাম কি সেম নাকি আপডাউন আছে? ওকে কোনটা কত করেছে? এক লক্ষ আঠারোতে আঠারো মডেল, এক লক্ষ আঠারোতে আঠারো মডেল, এক লক্ষ আঠারোতে আঠারো মডেল। ভাই মিলাই ফেলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ সব স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
এক লক্ষ আঠারোতে নাম্বার করে সবগুলো না? ওকে চলো যাবো আজকে কি ভাই?
এর মধ্যে একটা কথা আছে, একটু ভুল হয়েছে, এই দুইটা গাড়ি এক লক্ষ আঠারো করে, এটা আবার দশ বছরের কাগজ, ঠিক আছে, এটা পাঁচ হাজার টাকা বেশি লাগবে, তেইশ হাজার টাকা এই কালারটা।
হ্যাঁ তার মানে কি কারেকশন এটা একটু বেশি আছে।
হ্যাঁ এই গাড়িটা চমৎকার, এক লক্ষ তেইশ হাজার টাকা, তেইশ, আর এই দুইটা আঠারো করে,
কত বললেন? তেইশ না? তাহলে এটা ভুল যেহেতু বলছেন একটা হাজার টাকা জরিমানা, বাইশ হয়ে যায়।
বাইশ। আচ্ছা বাইরে জরিমানা করছে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ বাইশ হাজার। ওকে চলো যাবো আমরা এক্স ব্লেড। এক্স ব্লেডের কি অবস্থা?
এক্স ব্লেড এই গাড়িটা দুই হাজার বিশ মডেল, গাড়ি কন্ডিশন ভালো, যে অবস্থায় আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ
আজকের আবার তিরিশ ভাই, তিরিশ, পাঁচ হাজার টাকা ছাড়, বিশ, হ্যাঁ তিরিশ হাজারে।
তিরিশ। মডেল কত বললেন? বিশের মডেল পেয়েছে এক লক্ষ তিরিশে X blade, number full complete, black colour, black and white. ভাই সামনে মনে হচ্ছে বাইজারটা একটু সমস্যা আছে নাকি?
এইটুকু সমস্যা না ভাই, একটু একটু তো থাকেই, second hand বাইক না।
ওকে এটা কি অবস্থা? হ্যাঁ
এটা হাং, আজকে এটাতে একটা ধামাকা দিবে ইনশাআল্লাহ।
ওকে রাজবাড়ি না?
এটা কিন্তু রাজবাড়ির নাম্বার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে
আজকে উনিশ মডেল হাং দিব আশি হাজারের নিচে,
উনিশের হাং আশিতে নিচে দিবেন কত শুনি?
আশির নিচে দিব, আটাত্তর হাজারে দিব, পঁচাত্তর না আটাত্তর, সাতাত্তর দিয়ে দিলাম, সাতাত্তর না সাতাত্তর হাজার।
কেন পঁচাত্তর বলতে পারেন কেন? সাতাত্তর বুঝতে পারছি, আসলে হয়ে যাবে পঁচাত্তর, হয়ে যাবে আশা করি যায়, দিয়ে দেন।
গাড়িটা দেখবেন তো এখন এমনি
ওকে হাং দেখতে হোয়াইট কালার, হোয়াইট কালারের কি অবস্থা?
হ্যাঁ, হোয়াইট কালার ডাবল ডিস্ক সতেরো মডেল ভাই।
ডাবল ডি সতেরো মডেল
হ্যাঁ, আজকে সতেরো মডেল হাং হোয়াইট কালার, এটা দিব আশি হাজার টাকায়, আশি হাজারে দিয়ে দিলাম ভাই।
আশি। এটা তো আহামরি ধামাকা হয় না ভাই, না বুঝ টায়ার নতুন ঠিক আছে সব।
দেখেন না টায়ার দুটো নতুন, টায়ার দেখলেই তো
আমি তো আপনি কিন্তু আঠারো মডেলে ডাবল ডিস্ক আশি দিয়ে দিচ্ছেন, দিচ্ছেন কিনা না?
সতেরো মডেলের হাং ভাই, গাড়িটা দেখবেন তো আবারও।
গাড়ি গাড়ি ফ্রেশ আছে দেখছি।
আচ্ছা আসলে সম্মানই করবো, সম্মানই করবো।
আটাত্তর হাজার হয়ে যাক, হ্যাঁ আটাত্তর বলে দিলাম, দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিলাম।
ওকে, এটা কি অবস্থা?
ডাবল ডিসের হাং আজকে আরো কমে দিব, আরো কমে দিব, আজকে সত্তরের নিচে দিব, আটষট্টি হাজার, আটষট্টি দিলাম, পঁয়ষট্টি হাজার আজকে পঁয়ষট্টি দিয়ে দিলাম।
ওকে, আরো কমে দিবেন আটষট্টি, দেখি পঁয়ষট্টি পারেন কিনা, পঁয়ষট্টি দিবেন। ওকে, আজকে পঁয়ষট্টিতে হাং আছে আপনাদের জন্য ডাবল ডিস্কে।
কি বলেন রাজ,
ওকে, চলে যাবো আজকের দিনে আরেকটা ইউএম।
ইএম নতুন ভার্সনের গাড়ি একদম দুই হাজার তেইশে কেনা গাড়ি, হ্যাঁ আঠাশ সিরিয়াল, একশো পঞ্চাশ সিসি কিন্তু ডাবল ডিস্ক, মাত্র দশ হাজার রান করছে, চাকা কিন্তু চাই আছে এখনো,
আচ্ছা তেইশে আঠাশ ইউএম স্ট্রিট। আচ্ছা ডাবল ডিস্কে। ওকে একদম। এটা ভাই মডেল কি তেইশ না চব্বিশ? এটা এগুলা তেইশের, ওই থ্রি ডি লোক আছে।
হ্যাঁ দাগগুলো যায়নি। তেইশের, হুম দামাদামির অপশন নাই, একদম পঁচাশি হাজার টাকা।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি করা যাবে না, আসলে সম্মানই করে দিন।
হ্যাঁ ফিক্সড ফাইনাল, কোনো দামাদামি নাই অবশ্যই।
হ্যাঁ ওকে, চলো যাবো আজকে Pulsar. Pulsar কি অবস্থা?
Pulsar single disc এগারো বারো মডেল, কিন্তু সাঁইত্রিশ সিরিয়াল, আঠারো রেজিস্ট্রেশন।
single disc না? ওকে,
আজকে এটা কিন্তু কমে নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো দামাদামি নাই, মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় ফিক্সড এন্ড ফাইনাল সত্তর হাজার টাকা, আর কমানোর অপশন নাই।
কমে মাত্র সত্তর হাজার, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে, আর কমানো যায় না। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল যেহেতু সত্তর, আমি আপনাদের জন্য একটা রিকোয়েস্ট করবো, বাইরের কাছে আসলে যতটুকু পারেন সম্মানই করে দিন। ওকে, তারপরে চলো আমরা Pulsar কিন্তু আরো আছে এক পিস, দুই পিস, Rtr আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা একটা বাইরে কিন্তু আরো ছিল Rtr. ওকে, কুরিয়ার খরচ সবকিছু এসে নিয়ে নিবে, আগে কত টাকা দিবে? আচ্ছা ভাই, কুরিয়ারে নিতে
আপনারা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কাগজ দেখবেন, গাড়িগুলো দেখবেন, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, যে কোনো প্রান্তে আমরা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তাহলে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ার দিতে হবে।
ওকে দশ হাজার টাকা আপনি অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন বাইকটা।
আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে এই মুহূর্তে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আর স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনারা কিন্তু ভুলে যেতে পারেন বা খুঁজে নাও পেতে পারেন।
ওকে, Rtr টু ভি কি অবস্থা ভাই?
এই মুহূর্তে Rtr টু ভি দশ বছরের কাগজ, এটা কিন্তু স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিআরটির নাম্বার করা, বিশ সিরিয়াল ভাই, আঠারো মডেল, গাড়িটা মনে হবে বিশ মডেলের মতো।
ওকে, মডেল পাইছে কত ভাই? আঠারো মডেল, বিশ মডেল। ফিক্সড এন্ড ফাইনাল দিচ্ছেন কত?
ফিক্সড ফাইনাল এটা এক লাখ টাকা, একদম এক লাখ।
এক লাখ টাকা। আর কি কমানো অপশন নাই?
না এটা একটু কম বেশি দামে কিনে ফেলছি, করা যায় না, এক লাখ টাকা লাগে।
আটানব্বই করা যায় না ভাই? লাখের নিচে দেওয়া যায় না? Ninety nine, ninety nine.
আচ্ছা ঠিক আছে,
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু সতেরো মডেল, হ্যাঁ এটা আজকে কমে দিব ইনশাআল্লাহ।
সতেরো মডেল না? এটাও কমে দিবেন?
হ্যাঁ এগুলো আজকে নব্বই নিচে দিব, আটাশি করে, আটাশি হাজার টাকা দিব।
দেখি কত কমে দেন। আটাশি করে।
রেড কালার,
ওকে, আর নিরানব্বই অষ্টাশিতে পেয়ে যাচ্ছেন আজকে। এটা এটা কি ভাই মডেল পাইছে কত বললেন ভাই? সতেরো মডেল।
এটা সতেরো,
আচ্ছা, এটা কত মডেল?
এটা সতেরো মডেল কিন্তু আঠারো রেজিস্ট্রেশন, আঠারো থেকে না টু বি লুক দেওয়া, এটা একদম দামাদামি হবে না, ninety two, ninety two না আঠারো তো পাইছে, হ্যাঁ চব্বিশ, ninety two, নাইনটি করে দিব, আচ্ছা দিলাম নাইনটি,
মানে টু বি লুক দেয়া আছে না? ওকে, ninety two, সতেরো মডেল না ভাই এটা? আঠারো মডেল না? Okay, ninety two, ninety হয়ে যাবে ভাই। হ্যাঁ নাইনটি করে দেন। ওকে, চলো যাবো আরেকটা দেখতেছি টু বি, কি অবস্থা এটা?
এটাও নাইনটি টু, আবার দিলাম, দুইটা একই same সেম same, okay ninety ninety.
এটাও নাইনটি টু। এটা মডেল পাইছে কত? দুটোই সেম, তার দামটাও সেম করে দেন, ninety ninety. Okay, চলো যাবো আমরা এখন Rtr আরেকটা, এটা কত?
এটা কিন্তু ডাবল ডিস্ক, পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আজকে দিব পঁচাশি হাজার, ডাবল ডিস্ক Rtr দিব পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার।
ওকে, ডাবল ডিস্কের Rtr না? অনলি পঁচাশিতে ডাবল ডিস্কের Rtr. আর একটু মনে দামটা কমানো যায়, ভাইজারটা মনে চেঞ্জ করা লাগবে, সামনে করে দিবেন।
আর বাইজার চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ, আমি করে দিব পঁচাশি,
কত রাখবেন তাহলে? পঁচাশি, তাহলে একটা হাজার টাকা ছাড় দেন আরো, চুরাশি করে দেন যান।
কি করেন ভাই? আমি করেও দিব, আবার ছাড় দিতে বলেন, সব আমার উপরে চাপ দেন, কেমন কথা ভাই?
হ্যাঁ করে দিবেন, ছাড়ও দিবেন, দিয়ে দেন যান আজকে যান, মনটা খুলে দিয়ে দেন। আচ্ছা এটা কি অবস্থা বড় ভাই?
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু Rtr মানে টু বি লুক দেওয়া আছে।
সিঙ্গেল ডিস্ক না, টু বি লুকুরা। মডেল পাইছে কত?
হ্যাঁ, এটা আজকে কমে দিব পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পনেরো পনেরো গাড়ি, পনেরো গাড়ি আজকে তিয়াত্তর হাজার দিয়ে দিব, তিয়াত্তর বাহাত্তর হয়ে যাবে।
তিয়াত্তর। আজকে হয়ে যাক বাহাত্তর এটা।
আচ্ছা দিলাম বাহাত্তরই।
হ্যাঁ দিয়ে দেখ। ওকে চলে যাবো হোয়াইট কালার আরটি আরেক পিস। কি অবস্থা এটার?
আচ্ছা আজকে কিন্তু সত্তরে যেত, বাইরে একটা হোয়াইট কালার দিয়েছি, আজকে এটা সত্তর, দুই দুইটা হোয়াইট কালার গাড়ি Rtr সত্তর হাজার করে, same Same.
দুইটা কি দুইটা কি same model? Same model. Okay same model দুই দুইটা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার আরটি দুইটাই পেয়ে যাচ্ছেন সত্তর করে জোড়া বাইক। ওকে চলো যাবো Pulsar. কত মডেল ভাই এটা?
Pulsar কিন্তু নতুন ভার্সন, ম্যাট ব্ল্যাক যেটা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামির অপশন নেই, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নতুন মডেল না? ওকে এটা কি ডাবল ডিস্কটা?
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, একুশ,
মডেল পাইছে কত বললেন? একুশে ডাবল ডিস্ক কত বললেন? Fixed final
fixed final এক লক্ষ পঞ্চাশ,
একটু বেশি হয়ে গেল বড় ভাই।
বেশি হয় না, বেশি হয় নাই ভাই, দশ বছরের কাগজ ভাই, তিরিশ হাজার টাকা তো কাগজই করছে,
বাইশ মডেল কিন্তু এক লাখ পঞ্চাশ, বুঝতে পারছি। আটচল্লিশ করা যায় না?
আটচল্লিশ আসলে সম্মানই করবো, করে দিই।
আচ্ছা করে দিন। ওকে Pulsar নিউ গ্রাফিক্সের একটা দেখতেছি, একদম লেটেস্ট না?
এটা একদম ব্ল্যাক ব্লু লেটেস্ট, এটা আজকে দিব এক লাখ চল্লিশ হাজার টাকায়, অন টেস্ট একুশে গাড়ি, এক লক্ষ চল্লিশ।
মডেল পাইছে কত এটা? একুশে গাড়ি এক লক্ষ কেন? ওটা যদি আটচল্লিশ হয় দশ হাজার ছাড় দিলে এক লক্ষ আটত্রিশ পরে।
আচ্ছা দিলাম দশ হাজার টাকা ছাড় চাইছেন, আটত্রিশে দিয়ে দিলাম।
হ্যাঁ আটত্রিশ দিয়ে দিন। Okay Explore double disc
double আছে পঁয়ত্রিশ হাজার টাকা বাইক দিব, ডাবল ডিস্কের এক্সপ্লোর দিব পঁয়ত্রিশ হাজার টাকায়, না চৌত্রিশ, আচ্ছা দিয়ে দিলাম চৌত্রিশ হাজার।
পঁয়ত্রিশে এক্সপ্লোর ডাবল ডিস্ক কেন? এটা চৌত্রিশ করা যায় না? পারা যায় মনে হয়। হ্যাঁ পারা যায়। ওকে রানার দেখতেছি একটা চিতে রয়্যাল প্লাস disc brake.
হ্যাঁ Runner royal plus, smart card, first মালিক, ডিস্ক ব্রেক, আজকে এটা আপনার অভাবনীয় দিব ইনশাআল্লাহ।
ওকে দিবেন কত? কত ভাই শুনি?
আজকে এটা দাম দিব মাত্র তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার।
অনলি তিরিশ হাজার। অনলি তিরিশে ডিস্ক ব্রেকে রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছে। ওকে চলে যাবো আমরা মেট্রো। মেট্রোটা কি অবস্থা ভাই?
মেট্রোটা ভাই আঠারো গাড়ি, একদম গাড়িটা কাজ করে সুন্দর করে রাখছি, সার্ভিস করে রাখছি।
আঠারো গাড়ি।
আজকে দামাদামির অপশনে ষাট হাজার বলছে, দুই হাজার আটান্ন হাজার টাকা, আটান্ন, তিন তিনটা বাইক দিব আটান্ন।
আচ্ছা আটান্ন হাজার। ওকে আটান্নতে একটা পেয়ে যাচ্ছি। আর তারপর হচ্ছে হায়াতি দেখতেছি,
এটাও আজকে দশ বছরের কাগজ দিব আটান্ন,
এটাও দশ বছরের কথা, এটাও আটান্ন।
আটান্ন হাজার হায়াতি মেট্রো আটান্ন।
মেট্রো হচ্ছে আটান্ন, হায়াতি আটান্ন।
আরেকটা আটান্ন দিব কি জানেন, One two turbo, turbo একুশে কিনা গাড়ি, three D logo
কি ভাই? Turbo three D logo. Okay three D logo turbo পেয়ে যাচ্ছেন, এটাও আটান্ন।
আমি দিচ্ছি ভাই আজকে, গাড়ি চালাই দেখে ভালো লাগলে নিবে ভাই।
আসলে নাম্বার না অনটেস্ট ভাই, এটাও নাম্বার করা পেয়ে যাচ্ছেন।
নাম্বার কর আটচল্লিশ serial, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট,
আচ্ছা এক কথা বলতে গেলে গাড়িটা ভাই নতুন ফ্লেভার পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ অবশ্যই। আর আজকে পঞ্চাশ হাজারে কিন্তু গাড়ি দিব, সেলফ স্টার্ট প্লাটিনা, নাম্বার করা ডিজিটাল প্লেট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে পঞ্চাশ হাজারও আছে ওকে Fixed and final
fix and final আরো দুই হাজার কম, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার আজকে প্লাটিনা। ওকে চলো যাবো লিভো। লিভো ডিস্ক ব্রেক কি অফার ভাই?
লিবু আজকে যে একটা অফার দিয়েই দিই, আজকে বিশের স্মার্ট কার্ড গাড়ি মাত্র বিরাশি হাজার টাকা দিব, বিরাশি হাজার লিবু।
বিরাশি হাজার। আমি একটু দিয়ে দিই আশি হাজার আজকে জান।
আরে ভাই আপনি দিলে তো পরে থাকবো না কিছু, অবস্থা মনে যাবে।
আশি আশি পারা যায় না?
আশি দিলে একদম চাপা যাবে, দিয়ে দিব।
পারা যায়, যান দিয়ে দেন যান। হ্যাঁ দিয়ে দেন যান।
আচ্ছা দিয়ে দিলাম, হৃদয় ভাই যেতে বলছে।
ওকে চলে যাবো আমরা আজকে রাইডার। কত মডেল ভাই এটা?
টিভিএস রাইডার ভাই বাইশের স্মার্ট কার্ড পাঁচ মালিক, গাড়িটা দেখো কত সুন্দর, সুপার।
বাইশের না? ওকে
আজকে কিন্তু চলে যাবে লাইভে, এমন দাম দিব,
ওকে নেভি ব্লু যাদের একটু পছন্দ তাদের জন্য স্পেশাল দিচ্ছেন কত ভাই আজকে?
তিরিশ পঁয়ত্রিশ চাই লাভ নাই, আজকে একদম কত বললে ভালো হয় বলেন তো?
পঁচিশ
পঁচিশ, আজকে পঁচিশে হৃদয় ভাই বলে দিছে সঠিক কথা, আজকে পঁচিশ।
না, পঁচিশ তো আমি বললাম আপনার, বিশ দিলে ভালো হয় ভাই, বিশ দিলে ভালো হয়।
ভাই কথা ঘুরেলে হবে, কাস্টমার দেখতেছে না ভাই।
হ্যাঁ ভাই বিশ দেন।
না না পঁচিশের নিচে করা যাবে না, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
মডেল পাইছে কত এটা?
বাইশ কেমন কথা বলেন ভাই?
তাহলে বাইশ করেন, বাইশের সাথে বাইশে একটা যায় ভাই, মনে হয় না বিশ হয়ে যেতেছে
না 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 পঁচিশ আসলে সম্মানই করবো। আপনি কিছু কথা ঘুরে ফেলালেন আজকে, কাস্টমার এমন বললে কেমন বলবেন?
না, বাইশের সাথে বাইশটা যায় ভাই, দেন।
আচ্ছা দিলাম বাইশে।
ওকে, এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন বাইশে একদম সুপার ডুপার ফ্রেশ একটা রাইডার। ওকে, জিপসি বাইক দেখতেছি একটা রয়্যাল এনফিল্ড।
ভাই রয়্যাল এনফিল্ড বলেন কি জিপসি বলেন, একটু ইয়াটাতে সাইলেন্সারটা দেখান।
আচ্ছা ওকে, ও মাই গড, সাইলেন্সারটা তো হচ্ছে
লাইভে চলে যাবে প্রবাসী বাইরে যে যেখান থেকে দেখতেছেন, সার্ভিস গ্যারান্টি তিন মাসের আছে, এই গাড়ি তো দিব সার্ভিস গ্যারান্টি আর এক মাস বাড়াইয়া
মানে আমি যদি বলি বাংলাদেশে এখনো রয়্যাল এনফিল্ড এখনো ভালোভাবে ঢুকে না, প্রমোট মানে এখনো পায় নাই। আর তাদের জন্য যদি একটা ভাবলে যে রাস্তায় হাঁটে যে একটা মানে রয়্যাল এনফিল্ড চালাইতেছেন, তাদের জন্য বলবো আজকে বাইকটা আপনার জন্য একদম কম বাজেটে এই বাইকটা নিতে পারবেন। দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র আশি হাজার টাকায় দিব। এক লাখ বলে নব্বই না পঁচাশি না, মাত্র আশি হাজার টাকা
আশি হাজার। আমি যদি বলি আরো দুইটা হাজার টাকা সম্মান করা যাবে আসলে আটাত্তর হয়ে যাবে।
দিয়ে দিব ইনশাআল্লাহ। দিলাম।
ওকে, আজকে আটাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আজকের এই ক্রুজার বাইকটা। ওকে, চলো যাবো আমরা পিছনে আরো হিউজ পরিমাণ বাইক আছে, যাদের আর একটু কম বাজেটে একটা স্কুটি দরকার, স্পোর্টস স্কুটি ওয়ান ফিফটি কি স্কুটি ভাই?
আরে স্কুটি আজকে দিব ভাই, কি স্কুটি দেখছেন ভাই? ডাবল পার্টের হেডলাইট, চায়নারা চালায়, এবার আমাদের দেশে চালাবে।
ওকে,
দেখেন সাউন্ডটা, সামনে কিন্তু হাইড্রোলিক আছে, হাইড্রোলিক দেখেন, সেলফ দেওয়ার সাথে স্টার্ট, ইন্ডিকেটর চলে।
আট গেছে না? ওকে,
আজকে লাইভে চলে যাবে ইনশাআল্লাহ।
দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব ভাই, মাত্র পঞ্চাশ হাজার স্কুটি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
মাত্র পঞ্চাশ। ও মাই গড, দেড়শো সিসির একটা স্কুটি যদি মাত্র পঞ্চাশ হাজার টাকা হয় ভাই, আজকে কারাগারি অফার।
ভাই লাইভে একটা কথা বলতেছি বারবার, কেউ আবার দয়া করে কষ্ট নিন না, বলবেন যে ভাই গাড়িটা এই যে ফোন দিলাম বিক্রি হয়ে গেছে, এখনই চলছে, লাইভে চলে যাক, ফোন দেন আপনারা, লাইভে নিয়ে নেন।
ওকে ভাই, অফার চলতেছে, আরো দুটো হাজার টাকা আসলে সম্মান করে করে দিন ভাই, ভালো লাগছে আমার, দেখলাম ভাই, দিয়ে দেন যান।
একটাই আজকে অফার চলছে ইনশাআল্লাহ। কেমন রে হৃদয় ভাই, আমার দিকটা একটু দেখবেন না?
আচ্ছা প্লাটিনাটা জীবন কত বলেন?
এটা বললেন প্লাটিনা আজকে দিব এটা ষাট হাজার টাকায় ভাই, ষোলোর স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, ব্লু কালার, কত সুন্দর গাড়ি।
কত মডেল ভাই এটা? ষোলো স্মার্ট। আচ্ছা ফিক্সড কত টাকা?
আচ্ছা দুই হাজার টাকা ছাড়, আটান্ন।
আটান্ন না? ওকে যাক, ভালো লাগছে, দুইটা হাজার ছাড়ছেন। আর কি গাড়ি আছে এই শোরুম?
গাড়ি তো সার্ভিস করাচ্ছে, হ্যাঁ সার্ভিস চলছে।
সার্ভিস চলতেছে না? ওকে ভাই, যেখানে আপনারা সবসময় বলে আমরা তিন মাসের সার্ভিস গ্যারান্টিতে, ওই জায়গাটা কোথায়? শোরুম কাজা বিক্রি হয়ে গেছে?
ফেজার তো দেখেন, ফেজার বিক্রি যাচ্ছে, ফেজার রেড কালার, এই যে ফেজার একটা, ওইটা তো সেল হয়ে গেছে, সেল হয়ে হ্যাঁ এটা আছে, এটা সতেরো মডেল ভাই, মাঠঘাট একটু ভাঙা ছিল, চেঞ্জ করে দিলাম।
ওটা সেল হয়ে গেছে। এটা কি আছে? এটা এটা দিচ্ছেন কত? সতেরো মডেল না? মার্কেটটা চেঞ্জ করে দিচ্ছেন না?
হ্যাঁ একদম দামাদামি হবে না, আজকে এটা অফার চলবে ইনশাআল্লাহ এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, এক লক্ষ ষাট।
দিচ্ছেন কত আজকে এটা? ওকে, এক লক্ষ ষাট হাজার। আর আপনার তিন মাসের সার্ভিস গ্যারান্টি দিতেন, এটা কি আপনার সার্ভিসিং সেন্টার?
হ্যাঁ এখানে সার্ভিস। হ্যাঁ আর বিটু কিন্তু আছে আরেকটা নাম্বার করা, দেখে নেন, উনিশের গাড়ি এক লাখ ষাট হাজার দিয়ে দিব আরেকটা, হ্যাঁ দিয়ে দিলাম।
ওকে, বিটু নাম্বার কি অবস্থা ভাই এটার? উনিশের গাড়ি এক লাখ ষাট, এটা তো বিশ হয়ে গেল না মনে হচ্ছে?
কি বলেন, সময় সময় বুঝলাম না কেমন যেন হারাই যান
না, আমার মনে হচ্ছে উনিশের গাড়ি এক লাখ ষাট হওয়াতে আপনি ও টায়ারটা কি নতুন লাগানো?
ভাই। টায়ার কন্ডিশন, ইঞ্জিন দেখবেন না, এক লাখ ষাট হাজার টাকাতে গাড়ি দিচ্ছি, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, Untouch, নিজেরাই চালাইতেছি, এটা তো বিক্রি হইবে খুলে নেই, তারপর আপনি দুই হাজার নিবেনই।
Engine untouch? Oh my god, তাহলে ভাই তাহলে তো দুইটা হাজার টাকা ছাড় দেন, অন্তত আটান্ন করে দেন। হ্যাঁ দেন ভাই, দেন, মন খুলে দিয়ে দেন।
আচ্ছা দিলাম ভাই।
ওকে, চলে যাবো আমরা আজকে
এই যে কেপিআর কিন্তু সার্ভিস, যারা কেপিআর ভক্ত কোথায়, তাদের জন্য এক লাখের নিচে কেপিআর দিব।
কেপিআর লাভার এক লাখের নিচে।
হ্যাঁ সার্ভিস ব্লু কালার, আবার blue colour, মডেল ষোলো, দুইটা টায়ার নতুন লাগানো, দুইটা টায়ারে নতুন, বত্রিশ সিরিয়াল।
এটা সার্ভিসিং চলতেছে, blue colour model পাইছে কত ভাই এটা? ষোলো মডেলে কেপিআর পেয়ে দুটো টেন নিউ না? আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
শুনো, এটা দামা দেবে না, নব্বই হাজার টাকা দিব ভাই, নব্বই হাজার টাকা কি পেয়ার দিচ্ছি, ষোলো।
নব্বই হাজার আছে। মডেল পাইছে কত ভাই বললেন? ষোলো মডেলে কেপিআর পেয়ে যাচ্ছেন নব্বই হাজারে।
হ্যাঁ, আর একটা ভার্সন থ্রি আছে, এগুলো সার্ভিস চলছে, ইনশাল্লাহ পরে নিতে পারবেন।
আসলে তো অবশ্যই সম্মানই আছে। আর সার্ভিসিং চলতেছে। ওকে চলে যাবো আমরা এখন মেন শোরুমে। মেন শোরুমে যাওয়ার পর আপনাদের কিছু কমেন্টস। ওকে কুরিয়ার হবে কিনা জানাবেন। আগে এক টাকাও দিব না, কুরিয়ার করে নিয়ে আসলে তারপর সব টাকা দিয়ে কুরিয়ার করে খরচ। আচ্ছা ভাই জানতে যাচ্ছে মানে ভাইয়ে কোনো টাকা এটা আসলে
ভাই এটা তো আসলে পসিবল না, কারোর উপরে যদি কোনো বিশ্বাসই না করেন, আস্থা না করেন, আপনি কি গাড়ি যদি না নেন, অনেক সময় কুরিয়ার থেকে ফেরত আসে, কুরিয়ার ভাড়াটা তো আমার জরিমানা যাবে, এটা সম্ভব না। আর এটাতে কথা না বাড়াই ইনশাল্লাহ, আপনি আইসা দেখে নিয়ে যান।
ওকে আপনি আমার সবচেয়ে বেটার যেহেতু আপনি এই প্রপোজালটা দিয়েছেন, আপনাকে বলবো আমি, আপনি এসে দেখে শুনে নিন।
হ্যাঁ
তেরো জিপি আছে নাকি ভাই? তেরো জিপি আজকে না, তেরো জিবি আজকে মিসিং, তেরো জিবি জানাই। তারপর হচ্ছে ফোর বি এস কেন ভাই আজকে ফোর বি দেখালেন না ভাই রুবেল ভাই?
ভাইয়া ওই গাড়িটা আপনি দেখেন না। জি
আজকে ফোর বি তো পাইলাম না ভাই। ফোর বি কি হয়েছে?
ফোর বি, ফোর বি সবগুলা নিয়ে নিছে, একটা ফোর বি এই যে এখনো নিয়ে নিছে, আপনি ভিডিও করার আগের একটু আগে এই যে সেল হয়েছে, ওই যে গাড়ি এখানেই আছে।
গত ভিডিও তো ফোর বি ছিল চারটা, আজকে একটা নাই, সব নিয়ে গেছে না? ওকে আর অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, তবে ফোর বি আমি আনতেছি, পাবে। এই যে একটা কথা হচ্ছে, এটা যদি কথা হয়, হ্যাঁ এটা এবিএস, এবিএস, এটা এখনো ফাইনাল কথা হয়নি, আমরা হয়তো ফোন দিয়েন ভাই, পরে কথা বলে দিব ইনশাল্লাহ।
ফোর বি কি এটা কি দিবেন? এবিএস। আচ্ছা
ও নন এবিএস, নন এবিএস এখনো কথা হয়নি, এক্স কানেক্ট এটা, হ্যাঁ এখানে কথা হচ্ছে, যদি হয় দিয়ে দিব ইনশাল্লাহ।
স্ক্যানার না? আচ্ছা যদি কারোর লাগে যে স্ক্যানার আপনি ফোর বি খুঁজতেছেন, এটা বিক্রি করেছেন।
আর এই যে গাড়িটা বিক্রি করে দিলাম, হ্যাঁ
আচ্ছা এই গাড়িটা হয়তো ভাই এটা নিতে পারে, সম্ভাবনা আছে, যদি নেয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন, যদি কোনো কথাবার্তা ফাইনাল হয় নাই। আচ্ছা শোরুমের লোকেশনটা আপনার বাইরে থেকে আবারও দিয়ে দিই।
আবারও বলি, এই দেখেন আমার কিন্তু এটা সার্ভিস সেন্টার, আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ওয়াশ, এই পাশে সার্ভিস সেন্টার, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা সার্ভিস সেন্টার। ওকে
আর আমাদের লোকেশনটা আবারও দেখেন, নিউ অটো বাইক ভ্যালি, এটা সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, দুই নাম্বার ব্রিজ আছে পাশে, এই তো মিনিট নামলেই আমার শোরুম।
নামলে ব্রিজের ব্রিজের ঢালু দিয়ে নামলে পেয়ে যাবেন নিউ অটো বাইক ভ্যালি ব্যানার তো আছে।
আর অনেক একটা জায়গা আছে আপনারা বাইক চালিয়ে দেখতে পারবেন, অনেক জায়গায় আপনারা বাইক চালাতে পারেন না, একটা কষ্ট থাকে। আমার এখানে আইসা দাম যদি পছন্দ হয় আপনারা চালাই দেখে নেবেন, তারপরেই কনফার্ম করবেন।
ওকে তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই যারা যারা ভিডিওটা এখন দেখতে বেশি বেশি করে ভিডিওটা কি করতে হবে।
হ্যাঁ অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওইটা তো সেল হয়ে গেছে সেটা।